দেখো বন্ধুরা, আমাদের ডালের পরোটা রেডি হয়ে গেছে। ভীষণই সুস্বাদু এবং প্রোটিনে ভরপুর। বিশেষত যাদের ডায়াবেটিস আছে, আলুর পরোটা খেতে পারে না, তাদের জন্য তো এটা খুবই ভালো। আর নর্মাল যারা, তাদের জন্য হচ্ছে এটা একদমই পারফেক্ট আর খুবই টেস্টি। আর যারা চ্যানেলটি নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দেবেন। Thank you. নমস্কার বন্ধুরা, রান্নার পাঠশালায় আপনাদেরকে স্বাগত জানাই। আমরা আজকে বানাবো ডালের পরোটা। তো সেই জন্য আমি এখানে মটর ডালকে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন হচ্ছে কুকারে তিনটে সিটি দিয়ে নিয়েছি। এটা চাইলে আপনারা ছোলার ডাল দিয়েও বানাতে পারেন। এবার এই ডালটাকে আমি মিক্সির মধ্যে নিয়ে পিষে নেব। তো মিক্সিতে আমি ডালটা এরকমভাবে হচ্ছে পিষে নিয়েছি। তো এবার কড়াইতে অল্প একটু তেল নিয়েছি। তো এর মধ্যে হচ্ছে এবার ডালটা হচ্ছে দিয়ে দেবো। দিয়ে ডালটাকে একটু ভেজে নেব। তো এবারে এই ডালটার মধ্যে একটু গুঁড়ো মশলা মিশিয়ে নেব। তার জন্য নেব অল্প একটু ধনের গুঁড়ো, দেবো সামান্য একটু জিরের গুঁড়ো, আর এখানে আমি ব্যবহার করছি সামান্য একটু মিট মশলা। আপনারা চাইলে হচ্ছে গরম মশলাও ব্যবহার করতে পারেন বা চিকেন মশলাও ব্যবহার করতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী, বা হচ্ছে নুডলসের মশলাও ব্যবহার করতে পারেন। জাস্ট এটা একটা ডালটার মধ্যে একটা ফ্লেভারটা নিয়ে আসার জন্য এই মশলাটা হচ্ছে অ্যাড করা। তো আর কিছু দেবো না। তো এই মশলাটা দিয়ে পুরো ডালটাকে আমি আরেকটু ভালো করে ভেজে নেব। এটার মধ্যে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আপনারা যদি মনে করেন ঝাল খাবেন না তাহলে লঙ্কা দেওয়ার দরকার নেই। আর দেবো হচ্ছে অল্প একটু নুন, কারণ আমি যখন আটা বা ময়দাটা মাখবো তখন তাতেও একটু নুন দেবো, তো সেই জন্য হালকা একটু এখানে দিলাম। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। এবার এই ডালগুলোর সাথে আটা বা ময়দা আপনারা যেটা খেতে পছন্দ করবেন সেটা হচ্ছে মিশিয়ে নেবেন, নিয়ে একটা ডো তৈরি করবেন। তো এইভাবে হচ্ছে লেচিগুলো থেকে হচ্ছে একটা রুটির মতন করে বেলে নেওয়া হচ্ছে ডাল আর ময়দাটা একসাথে মেখে নিয়ে। তো এই চাটুতে একটা তুলে দিয়েছি অলরেডি, এটা চাটুতে অল্প একটু সেঁকে নিলাম, উল্টো পিঠটা সেঁকে নেব, নিয়ে হচ্ছে এতে তেল দেবো সাইড থেকে। এটাকে আমি খুবই অল্প তেলে হচ্ছে ভাজবো, সেই জন্য আগে সেঁকে নিচ্ছি।
ওপর থেকে অল্প একটু তেল ছড়িয়ে এটা খুন্তি দিয়ে এই তেলটা ওপরে ভালো করে ব্রাশ করে দেব পুরোটা দিয়ে হচ্ছে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এইভাবেই হচ্ছে আমাদের ডালের পরোটা রেডি হয়ে যাবে। এবং এটা খুবই পুষ্টিকর, কারণ ডালের মধ্যে খুবই ভালো মাত্রায় প্রোটিন থাকে। আর এইভাবে বানালে সেটা হচ্ছে খুব সুস্বাদুও হয়ে যায়। আর বিশেষত যে যাদের হচ্ছে ডায়াবেটিস রয়েছে তারা তো আলুর পরোটা খেতে পারে না, বা যাদের থাইরয়েড রয়েছে তাদের কপি খেতে বারণ করা হয়। তো সেই ক্ষেত্রে যাদের থাইরয়েড রয়েছে, ডায়াবেটিস রয়েছে, তাদের জন্য এই পরোটাটা খুবই সুস্বাদু হয় এবং খুবই স্বাস্থ্যকর প্রোটিন সমৃদ্ধ একটা খাবার। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের আর একটা বেলা হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে সবকটা পরোটাকে আমরা একটা একটা করে বেলে নেব। তো আমাদের ডালের পরোটা রেডি হয়ে গেল। তো তোমরা এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। আর দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।